আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি আর একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট্ট একটা ভিডিও করব, আশা করছি পুরো ভিডিওটা ভাই ব্রাদার সবাই সাথেই থাকবেন। তো আজকে ভিডিওতে কিন্তু কিউবান কলারের ড্রপ শোল্ডারের ভিতর যে নতুন কালেকশনগুলো আসছে, সো শুক্রবার উপলক্ষে এগুলো দেখাই দিব। সো ভিউয়ার্স, অল্প কিছু কালেকশন দেখাই দিব, ভিডিওটা স্কিপ করবেন না। সো সকালে কিন্তু আমাদের প্রায় চল্লিশটার মতো কালার ইনহাউস হয়েছিল। সো এখন সবগুলো কালার নাই, এখন যেগুলো স্টিল now আছে সেগুলোর ভিতরে অল্প কিছু কালেকশন দেখাই দিচ্ছি। দেখেন ব্ল্যাকের ভিতরে গুসি ডিজাইন, খুবই সুন্দর, একদম ট্রেন্ডি হট কালেকশন। এটার ভিতরে আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু খুবই জোস, ঠিক আছে? যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, যারা হোলসেলে নিতে চাচ্ছেন শোরুমে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে সরাসরি ঘরে বসে নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে, অবশ্যই অবশ্যই মিরপুর এক নম্বর শাহআলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় আমাদের সি সাতচল্লিশ, সি ছেষট্টি, সাতষট্টি, বি একাত্তর, বি বাহাত্তর এবং বি ছিয়ানব্বই নম্বর আউটলেট থেকে আমাদের লাক্সারি ক্যাম্পাসের সকল আউটলেটে কিন্তু এই শার্টগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের আউটলেট ভিজিট করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, বর্তমান সময়ে সবথেকে ট্রেন্ডি যে কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করি। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই জানেন যে যত ট্রেন্ডফুল প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ লাক্সারি ক্যাম্পাসে পাওয়া যায়। সো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকের আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার এবং কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। একটা জিনিস দেখাই একটু ক্লোজ শটে, দেখেন সেলাইয়ের ফিনিশিংটা দেখেন, মানটা দেখেন, একদম হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটি, একদম প্রিমিয়ামনেস, অসাধারণ প্রিমিয়ামনেস। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রতিটা প্রোডাক্ট অনেক সুদক্ষ কারিগর দ্বারা, ঠিক আছে, একদম কোয়ালিটি গ্যারান্টি করে, কোয়ালিটি ইনশিওর করে তারপরে আমাদের শোরুম পর্যন্ত আসে। সবগুলো product hundred percent buyer কিছু পরে কিন্তু আমাদের শোরুমে ইন হাউস হয়। সো ভিউয়ার্স, কোয়ালিটিতে আমরা বরাবরই আপোষহীন, যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন অলরেডি সবাই জানেন। সো নির্দ্বিধায় আমাদের এই শার্টগুলা আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পৌঁছায় দেওয়া যাবে। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর হট কালেকশন, আমার গায়ে তো আছে, ঠিক আছে। এটা কিন্তু একদমই সুন্দর, একদমই জোস। দেখেন প্রিন্টগুলা দেখেন, একদম এই কাপড়গুলা কিন্তু খুবই সফট, একদম সামার ফ্রেন্ডলি, ঠিক আছে, অনেক সুইটেবল হবে। সো অবশ্যই অবশ্যই দেরি না করে সরাসরি লাক্সারি ক্যাম্পাসের আউটলেটগুলোতে চলে আসেন। যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি আরেকবার দোকানের ঠিকানাটা, ঢাকা মিরপুর এক নম্বর Hazrat Shah Ali girls school and college market, college মার্কেটের তৃতীয় তলায় সি সি সাতচল্লিশ, সি ছেষট্টি, সি সাতষট্টি, বি একাত্তর, বি বাহাত্তর এবং বি ছিয়ানব্বই নম্বর আউটলেটগুলো ভিজিট করলে আমাদের এই শার্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হাজার হাজার আইটেম পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই সরাসরি দেখতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা কেউ কমেন্ট বক্সে প্রাইস জিজ্ঞাসা করবেন না ভাই, তাহলে হচ্ছে মানে প্রাইসটা আমরা কখনোই পাবলিক করি না। সো যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ।